আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত আছেন আমাদের এই ক্লাসটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ সম্পর্কে এক্সক্লুসিভ মডেল টেস্ট বারো হুবহু কোশ্চেনের প্যাটার্ন অনুযায়ী এবং কোশ্চেনের আদলে তৈরি করা হয়েছে আমাদের এই ক্লাসটি। আজকের এই ক্লাসটি থেকে আশা করছি আজকের এই ক্লাসটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ক্লাসটি। শরীর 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 শব্দটিতে ধ্বনি পরিবর্তনের কোন ধরনের নিয়ম প্রযোজ্য? উত্তর বিষমীভবন। এক মিটার সমান কত ইঞ্চি? উত্তর উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি। সম স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? উত্তর কার। ঢাকায় প্রথম রাজধানী স্থাপিত হয় কত সালে? উত্তর ষোলোশো দশ সালে। যদি two x plus y equal ten এবং x plus x equal three হয় তাহলে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কত? উত্তর minus one. One that questions I must part company with you অর্থ কোনটি? উত্তর ওই প্রশ্নে আমি অবশ্যই তোমার সাথে একমত পোষণ করব। গ্রিনিচ মান মন্দির কোথায় অবস্থিত? উত্তর যুক্তরাজ্য। কোনটি নিত্য সমাসের উদাহরণ? উত্তর অন্নগৃহ। সূর্যোদয়ের দেশ বলা হয় কোন দেশকে? উত্তর জাপান। ক্যান্সার রোগের কারণ কি? উত্তর কোষের অস্বাভাবিক বৃদ্ধি। কম্পিউটারে কোনটি নেই? উত্তর বুদ্ধি বিবেচনা নেই। কম্পিউটারে বুদ্ধি বিবেচনা নেই। মানবদেহের বৃদ্ধির জন্য কোন খাদ্য প্রয়োজন? উত্তর আমিষ। মানবদেহের বৃদ্ধির জন্য প্রয়োজন আমিষ। কোমা এর বাংলা কি? উত্তর কোমা এর বাংলা হচ্ছে পূর্ণচ্ছেদ। Advised us to desist dash that attempt. উত্তর at. I was advised to turn dash the money which I had found hiding behind the bushes. উত্তর অ্যাওয়ে। দুর্যোগ এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর দুর্যোগের সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে দু বিসর্গ যোগ যোগ দুর্যোগ। বাবুর্চি কোন ভাষার শব্দ? উত্তর বাবুর্চি হচ্ছে তুর্কি ভাষার শব্দ। শব্দ শুদ্ধ শব্দ কোনটি? উত্তর সান্ত্বনা। শুদ্ধ শব্দ হচ্ছে সান্ত্বনা, দন্তা স আকার সা, দন্তার নয় তয় ব, দন্তার ন আকার না, সান্ত্বনা। Don't share dash the face of my of any person. উত্তর don't share at the face. Don't share at the face of any person. উদ্যম বিহনে কার পুরে মনোরথ ড্যাশ। এখানে উদ্যম বিহনে কোন কারকে কোন বিভক্তি? উত্তর উদ্যম বিহনে হচ্ছে অধিকরণে সপ্তমী বিভক্তি। The examination dash before I reach the hill. উত্তর the examination had started. জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত নিউ ইয়র্ক। সূর্য থেকে আলো আসা হঠাৎ বন্ধ হয়ে গেলে আমরা কতক্ষণ পর তা অনুভব করতে পারি? উত্তর চার মিনিট বিশ সেকেন্ড পর তা অনুভব করতে পারি। সাধু ও চলিত ভাষার পার্থক্য? উত্তর ক্রিয়াপদ ও সর্বনামপদের রূপগত ভিন্নতায়। এক এর বর্গমূল কোনটি? উত্তর এক এর বর্গমূল উত্তর কোনটি নয়। One should keep one's promise means. উত্তর promise should be kept. Promise should be kept. ক্রিয়াকাল ক্রিয়াকাল পুরুষ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? উত্তর রূপতত্ত্বে। ক্রিয়ার কাল ও পুরুষ ব্যাকরণের রূপতত্ত্বে আলোচিত হয়। কোনটি তৎসম শব্দ? উত্তর কিংবদন্তি। কিংবদন্তি হচ্ছে একটি তৎসম শব্দ। Which one is correct? উত্তর the old man died yesterday. The old man died yesterday. তাসের ঘর শব্দের অর্থ কি? তাসের ঘর শব্দের অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী। তাসের ঘর শব্দের অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী। কাপ্তাই পানি বিদ্যুৎ শক্তির মূল উৎস কি? কাপ্তাই পানি বিদ্যুৎ শক্তির মূল উৎস হচ্ছে পানির বিভব শক্তি। None but dash brave deserve dash fair. উত্তর none but the brave deserves the fair. ত থ দ ধ দন্তন্য এই বর্ণগুলোকে কি কি বলা হয়? উত্তর দন্তধ্বনি বলা হয়। ত থ দ ধ দন্তন্য এই বর্ণগুলোকে দন্তধ্বনি বলা হয়। আয়তনে পৃথিবীর বৃহত্তম দেশ কোনটি? উত্তর রাশিয়া। আয়তনে পৃথিবীর বৃহত্তম দেশ হচ্ছে রাশিয়া। কোন পরীক্ষায় দুইশো জনের মধ্যে সত্তর পার্সেন্ট বাংলায়, ষাট পার্সেন্ট ইংরেজিতে এবং চল্লিশ পার্সেন্ট উভয় বিষয়ে পাশ করে? উভয় বিষয়ে ফেল করে কতজন? উত্তর বিশ জন। উভয় বিষয়ে ফেল করে বিশ জন। ভারতের প্রথম নারী অর্থমন্ত্রীর নাম কি? ভারতের প্রথম নারী অর্থমন্ত্রীর নাম হচ্ছে নির্মলা সীতারাম সীতারামন। মর্সিয়া শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর মর্সিয়া শব্দের বিপরীত শব্দ হচ্ছে শোকগাথা। বীর সন্তান প্রসব করে যে নারী, এর এক কথায় প্রকাশ কি হবে? বীর সন্তান প্রসব করে যে নারী, এর এক কথায় প্রকাশ হবে বীর প্রসূ। Everyone always remembers him. উত্তর everyone everyone will not remember him. উত্তর everyone will not remember him. Youth is impatient dash restraint. উত্তর অফ রিস্ট্রেন্ট। কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম? উত্তর বঙ্গকামরূপী ভাষা। বঙ্গকামরূপী ভাষা থেকে বাংলা ভাষার জন্ম। Alexander Graham Bell dash the telephone. উত্তর invented the telephone. Alexander Graham Bell invented the telephone. He called dash me yesterday. He call he called on me yesterday. উত্তর he called on me yesterday. Bangladesh police academy কোন নদীর তীরে অবস্থিত? উত্তর পদ্মা। বাংলাদেশ পুলিশ একাডেমি অবস্থিত পদ্মা। I wish you would tell.
Dash I wish you tell tell dash I wish who lives next door. দীপ্যমান শব্দের প্রকৃতি ও প্রত্যয় সঠিক কোনটি? উত্তর দীপ যোগ সানস। দীপ্যমান শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় হচ্ছে দীপ যোগ সানস, দীপ্যমান। কোন বানানটি শুদ্ধ? উত্তর দূষণীয়। দূষণীয় বানানটি শুদ্ধ। বিখ্যাত বিখ্যাত ওয়াটারলুর যুদ্ধক্ষেত্র কোথায় অবস্থিত? উত্তর বেলজিয়াম। বিখ্যাত ওয়াটারলুর যুদ্ধক্ষেত্র অবস্থিত বেলজিয়াম। দুই হাজার বিশ সাল থেকে স্বাধীনতা পদকের অর্থমূল্য কত হবে? দুই হাজার বিশ সাল থেকে স্বাধীনতা পদকের অর্থমূল্য হবে পাঁচ লক্ষ কোটি টাকা, সরি পাঁচ লক্ষ টাকা। Synonym of direct synonym of discreet is? উত্তর জুডিসিয়াস। ডিসক্রিট এর সিনোনেম হচ্ছে জুডিসিয়াস। একটি বৃত্তাকার পার্কের ব্যাস ষাট মিটার এবং ব্যাসার্ধ three point one four one পাইয়ের অর্থাৎ ব্যাসার্ধ pi equal three point one four one six হলে পার্কটির পরিধির দৈর্ঘ্য কত মিটার? উত্তর একশত অষ্টাশি দশমিক ফোর নাইন একশত অষ্টাশি দশমিক চার নয় ছয় মিটার। সমকোণী ত্রিভুজের সমকোণ এর বিপরীত একটি কোণ উনপঞ্চাশ ডিগ্রি হলে অপর কোণটি কত? উত্তর চল্লিশ ডিগ্রি। সার্কের সদস্য সংখ্যা কত? উত্তর সার্কের সদস্য সংখ্যা চারটি। বাংলাদেশে রোহিঙ্গা জনগোষ্ঠীকে আশ্রয় দেয় সম্পত্তি সম্প্রতি কোন সংস্থায় বাংলাদেশের ভূয়সী প্রশংসা করেছে? উত্তর ইউনেস্কো। এক হতে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? উত্তর এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা পঁচিশটি। He started dash the face of the old man. উত্তর he stared at the face of the old man. He stared at the face of the old man. জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে? উত্তর জাতীয় স্মৃতিসৌধের স্থপতি হচ্ছে সৈয়দ মইনুল হোসেন। একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য বারো সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? উত্তর ত্রিভুজটির ক্ষেত্রফল হচ্ছে ছত্রিশ বর্গ centimetre. Two x plus three y by three x plus two y equal four five by six হলে কোনটি এক্স অনুপাত ওয়াই? উত্তর এইট অনুপাত থ্রি। দুধে কোন ধরনের অ্যাসিড থাকে? উত্তর দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড। দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড। বাংলা নববর্ষ প্রবর্তন করেন কে? উত্তর বাংলা নববর্ষ প্রবর্তন করেন সম্রাট আকবর। পৃথিবীর অধিকাংশ ভাষায় সাধারণত কয়টি রূপ পরিলক্ষিত হয়? উত্তর দুইটি। পৃথিবীর অধিকাংশ ভাষায় সাধারণত দুইটি রূপ পরিলক্ষিত হয়। একটি সমকোণী ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য লম্ব অপেক্ষা এক মিটার কম এবং লম্ব অপেক্ষা অতিভুজের দৈর্ঘ্য এক মিটার বেশি হলে ঘরটির দৈর্ঘ্য কত? উত্তর পাঁচ metre. The opposite of Boastful is that. The opposite of boastful is dash. উত্তর ক্লেম। ইরিত্রিয়ার মুদ্রার নাম কি? উত্তর ইরিত্রিয়ার মুদ্রার নাম হচ্ছে নাকফা। ইরিত্রিয়ার মুদ্রার নাম কি? ইরিত্রিয়ার মুদ্রার নাম হচ্ছে নাকফা। His house is adjacent dash mine. উত্তর to mine. His house is adjacent to mine. বাক্যের মৌলিক উপাদান কি? উত্তর বাক্যের মৌলিক উপাদান হচ্ছে শব্দ। বাক্যের মৌলিক উপাদান কি? উত্তর বাক্যের মৌলিক উপাদান হচ্ছে শব্দ। চার টাকার একটি করে কমলা কিনে চব্বিশ টাকায় কয়টি কমলা বিক্রয় করলে বিশ পার্সেন্ট লাভ হবে? উত্তর পাঁচটা, পাঁচটি। I am looking forward to seeing you. I am looking forward to seeing you. Which is dash largest river in our country? Which is the largest river in our country? Which is the largest river in our country? একটি ভগ্নাংশের লব ও হরের সমষ্টি এগারো। লব থেকে দুই বিয়োগ এবং হর থেকে হরের সাথে তিন যোগ করলে ভগ্নাংশের মান হয় ওয়ান ওয়ান বাই টু। ভগ্নাংশটি নির্ণয় করো। উত্তর ভগ্নাংশ নির্ণয় করো। উত্তর তেতাল্লিশ হাজার নয়শত সাতাশি। পানিতে কিসের পরিমাণ কমে গেলে মাছ ও পানির অন্যান্য জলজ প্রাণী মরে যায়? পানিতে কিসের পরিমাণ চলে মরে গেলে মাছ ও অন্যান্য জলজ প্রাণী মরে যায়? উত্তর অক্সিজেন। পূর্বাশা দ্বীপের অপর নাম কি? উত্তর পূর্বাশা দ্বীপের অপর নাম দক্ষিণ তালপট্টি দ্বীপ। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন কে? উত্তর ম্যানুয়েল দা অ্যাসুম্পসাও। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন ম্যানুয়েল দা অ্যাসুম্পসাও। বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? উত্তর বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত বাইশ বাই সেভেন। বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত বাইশ বাই সেভেন। মেহের ও আজিজ এর মাসিক বেতনের অনুপাত সাত অনুপাত পাঁচ এবং তাদের মাসিক বেতনের সমষ্টি বারো হাজার টাকা। তাদের বার্ষিক বর্ধিত বেতন যথাক্রমে দুইশো টাকা ও একশত পঞ্চাশ টাকা প্রতি মাসে হলে এক বছর পরে তাদের বেতনের অনুপাত কত হবে? উত্তর একশো চুয়াল্লিশ অনুপাত একশো পাঁচ। Don't do not insist dash his going there. Do not insist on insist on his going there on his going there. অতঃপর বিভ্রান্ত মুক্ত হয়ে রোগগ্রস্ত পিতা পুত্র সম্বন্ধে যা জানালেন জানেন সবই খুলে বলিলেন। সাধু ভাষার বাক্যটিতে ভুলের সংখ্যা কয়টি? উত্তর চারটি। সাধু ভাষার বাক্যটিতে ভুলের সংখ্যা চারটি। প্রথম মহাযুদ্ধ কত সালে শুরু হয়? প্রথম মহাযুদ্ধ শুরু হয় উনিশশো চোদ্দ সালে। উত্তর উনিশশো চোদ্দ সালে। Learn the poem dash heart. Learn the poem by heart. Learn the poem by heart. I কুইন্টাল এক কুইন্টাল ওজন কত কিলোগ্রাম হয়? উত্তর একশত কিলোগ্রাম। চার কিলোমিটার ঘন্টা বেগে চলে কোনো স্থানে পৌঁছাতে যে সময় লাগে, পাঁচ কিলোমিটার ঘন্টা বেগে চলে তার চেয়ে এক ঘন্টা কম সময় লাগে, স্থানের দূরত্ব কত? উত্তর বিশ kilometre. My friend respond his trust dash me. উত্তর ইন মি। ইসলামী বিশ্ববিদ্যালয়ের মুক্তিযুদ্ধ স্মারক ভাস্কর্যের ভাস্করকে? উত্তর রশিদ আহমেদ। কোন দুটি ক্রমিক পূর্ণ সংখ্যার বর্গের অন্তর সাতচল্লিশ? উত্তর তেইশ চব্বিশ। I degree in economics a degree in economics that dash his door to many jobs. উত্তর opens. I build castle in the air is dash. উত্তর to be a day dreamer. যদি X equal Y equal to Z এবং এক্স ওয়াই জেড ইকুয়াল দুইশত ছাপ্পান্ন হয় তবে এক্স এর মান কত? উত্তর আট। উচ্চারণের দিক থেকে ল কোন ধরনের বর্ণ? উত্তর ল হচ্ছে দন্ত বর্ণ। রাশিয়ার মুদ্রার নাম কি? উত্তর রাশিয়ার মুদ্রার নাম হচ্ছে রুবল। প্রথমবারের মতে বাংলা বন্ড কোথায় চালু করা হয়েছে? উত্তর লন্ডন স্টক এক্সচেঞ্জে। ফ্লোরিডা প্রণালী কোন দুটি সাগরকে যুক্ত করছে? ফ্লোরিডা প্রণালী কোন দুটি সাগরকে যুক্ত করছে? উত্তর মেক্সিকো উপসাগর ও আটলান্টিক মহাসাগর। একটি তাল গাছের পাদবিন্দু হতে একশো মিটার দূরবর্তী স্থান থেকে একটি তাল গাছের পাদবিন্দু হতে দশ মিটার দূরবর্তী স্থান থেকে গাছের শীর্ষে উন্নতি কোণ ষাট ডিগ্রি হলে গাছটির উচ্চতা নির্ণয় করুন। উত্তর সতেরোশো সতেরো দশমিক বত্রিশ মিটার। যদি এক্স গ্রেটার দেন টু এবং Y greater than minus one হয় তবে কোনটি সঠিক? উত্তর X Y greater than two. অগ্নি এর সমার্থক শব্দ নয় কোনটি? উত্তর অগ্নি এর সমার্থক শব্দ নয় দ্যুতি। একটি মহল্লার জনসংখ্যার মধ্যে পুরুষের সংখ্যা পঞ্চান্ন পার্সেন্ট। ওই মহল্লার পুরুষের সংখ্যা এগারোশো হলে ওই মহল্লার মোট জনসংখ্যা কত? উত্তর দুই হাজার জন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান প্রস্তাবনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ব্যবস্থাপনা কমিটির সভাপতি হওয়ার জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা নিচের কোনটি? উত্তর স্নাতক। বাক্যের একক কি? উত্তর শব্দ। Since nineteen ninety five Fatema dash in Dhaka. উত্তর হ্যাজ লিভড।
দেহের কোন কোনো অংশ কেটে গেলে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোনটি? উত্তর অনুচক্রিকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ক্লাসগুলো যদি আপনাদের ভালো থাকে, ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।